আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আর একটা রেসিপি শেয়ার করব আজকে আমি। আজকে তৈরি করে দেখাবো গরুর মাংস এবং হাড়গোড় দিয়ে কিভাবে আমরা চনার ডালটা রেডি করি, সেই রেসিপিটাই দেখাবো আজকে। তো চলুন তাহলে প্রিপারেশনে চলে যাই। এখানে আমি 1 কাপ পরিমাণ চনার ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে বুটের ডাল দিয়েও করতে পারবেন। তো এগুলোকে আমি 2 থেকে 3 বার পানিটা চেঞ্জ করে পরিষ্কার করে নিব এবং ফ্রেশ পানি দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিব। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। একটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। এর মধ্যে রয়েছে তেজপাতা, লং, এলাচ, জয়ফল, জয়ত্রী, দারুচিনি। এগুলোকে একটু নেড়ে ছেড়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে সে পর্যায়ে এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। আর সব কিছু আন্দাজ মতো দিতে হবে, যতটা আপনারা ডাল রান্না করবেন সে অনুপাতে দিয়ে দিবেন। এখন এগুলোকে একটু নেড়ে ছেড়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি, মশলা অ্যাড করবো এই জন্য। মশলার মধ্যে দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো। মশলাগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব গরুর মাংস। তো গরুর মাংসটা মশলার সাথে ভালোভাবে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে আমরা 5 মিনিট একটু কষিয়ে নেব। চুলার আঁচটা অবশ্য মিডিয়াম থাকতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমরা এখানে পানি অ্যাড করে দিব। যতটা মাংস সিদ্ধ হতে পানি লাগে ততটুকু দিয়ে দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম করে আমরা এটা রান্না করব। সেটা যখন প্রায় সিদ্ধ হয়ে যাবে, অর্থাৎ উপরে যখন একটু তেল ভেসে আসবে, সেই পর্যায়ে একটু নেড়ে ছেড়ে আমরা ডালটা অ্যাড করে দিব। ডালটা দিয়ে দেওয়ার পর মাংসের সাথে ডালটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমরা এখানে গরম পানি অ্যাড করে দেব। এই পর্যায়ে যখন গরম পানিটা অ্যাড করা হবে সেক্ষেত্রে কিন্তু এর টেস্ট বহুগুণে বেড়ে যায়। তো সব কিছু আবারও একসাথে মিক্সড করে নেব। এখানে 3 থেকে 4টা কাঁচামরিচ দিয়ে দেব, যাতে করে একটু ফ্লেভার অ্যাড হয়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নেব। তো 10 মিনিট পর ঢাকনাটা খুলে সব কিছু একসাথে মিক্সড করে নেব, কারণ আমাদের ডাল রান্না অলমোস্ট ডান। এখন শুধু গরম গরম পরিবেশনের পালা। তো আপনারা চাইলে যে কেউ এভাবে ঝাল ঝাল করে ডালটা রান্না করে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তাহলে কথা হবে অন্য কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।